দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধু, আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো, তো ফিঞ্চ পাখি আমরা যে পুষেছি, তো ফিঞ্চ পাখির ডিম পাড়ছে, তো বাচ্চা ফুটছে না। তো ডিম পাড়ার পরে ষোলো থেকে আঠেরো দিনের মধ্যে ওদের বাচ্চা ফোটে। তো দেখছি যে ডিম পেড়েছে কিন্তু ষোলো আঠেরো দিন পেরিয়ে যাচ্ছে, তবুও বাচ্চা ফুটছে না। তো বন্ধু, আমরা কি আদৌ ডিমটাকে চেক করে দেখেছি যে ডিমটার মধ্যে ব্লাড আছে কি ব্লাড নেই, আদৌ ডিমটা ভালো কি খারাপ? তো আমরা সময় পেরিয়ে গেলে দেখছি যে বাচ্চা ফুটছে না, কিন্তু ডিম তো পারলো, বাচ্চা তো ফুটছে না। তো আমরা হতাশ হয়ে পড়ি যে কি হলো, সমস্যাটা কি হয়েছে, তো আমরা বুঝতে পারি না। তো চলুন বন্ধু, আজকের এই বিষয়টি নিয়ে কথা বলবো যে ডিমটা আদৌ ভালো কি খারাপ। আমরা ডিমটা প্র্যাকটিক্যালি আপনার সামনে চেক করে দেখব যে ডিমটা ভালো কি খারাপ। আপনারাও দেখতে পাবেন যে কিভাবে ডিমটা চেক করতে হয়, ভালো খারাপ ডিম কিভাবে বুঝতে হয় এবং কোন ডিমে বাচ্চা ফুটবে আর কোন ডিমে ফুটবে না। তো চলুন দেখাই প্র্যাকটিক্যালি চেক করে ভিডিওটা। আমি ফিঞ্চ পাখির ডিম নিয়ে এসেছি, এখানে নামিয়ে নিয়ে এসেছি ঘরের ভেতর থেকে। তো আপনাদেরকে চেক করে দেখাবো যে কিভাবে ফার্টাইল আর ইনফার্টাইল ডিম চেক করতে হয়। তো চলুন দেখাই আপনাদেরকে। তো চলুন, এই একটা ডিম নিয়ে নিলাম। তো ডিমটা নিয়ে এবার আমি ফ্ল্যাশ লাইটের উপরে রাখবো। মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নেবেন, মোবাইল তো এখন প্রত্যেকের কাছেই আছে। তো মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিয়ে ডিমটা ফ্ল্যাশ লাইটের উপরে ডিমটাকে এইভাবে রাখবেন, রেখে দেখবেন যে ডিমটাকে আপনাদের দেখানোর চেষ্টা করি যে কেমন লাগছে। তো দেখুন বন্ধু দেখুন বন্ধুরা যে ডিমটা ঠিক এই রকম দেখতে লাগছে। তো এর মানে ডিমটায় ব্লাড আসেনি বা ফার্টাইল হয়নি। তো ডিমটা এখনও ফার্টাইল হয়নি। তো দর্শক বন্ধু, ডিমটা এখনও ফার্টাইল হয়নি, ডিমটা হয়তো এখনও ভালো আছে, বলবো না যে খারাপ হয়ে গেছে, তো এখনও অপেক্ষা করা যেতেই পারে। তো ডিমটার এখনও সাত দিন আট দিন বয়স হয়নি। তো বন্ধু, সাত দিন বয়স হয়ে যাওয়ার পরে ডিমে ব্লাড আসে, এক সপ্তাহ পরে ডিমে ব্লাড আসে। তো ডিমটা এরকম দেখতে লাগছে মানে ডিমটা এখনও খারাপ হয়নি বা ব্লাডও আসেনি, তো ফার্টাইল এখনও হয়নি। তো বন্ধু, আর একটা অন্য ডিম আমি আপনাদের চেক করে দেখাবো। তো চলুন দেখাই। এই একটা ডিম নিয়ে বন্ধুরা আমি ফ্ল্যাশ লাইটের উপরে রাখলাম। এবারে দেখানোর চেষ্টা করছি এবং আপনারাও দেখতে পাচ্ছেন যে ডিমটার মধ্যে দেখুন একটা শিরা শিরা মতো দেখা যাচ্ছে। তো ডিমটায় ব্লাড এসছে এবং দেখুন ডিমটা লাল কালারের হয়ে আছে, একটা রক্ত যেন ভেতরে জমাট বেঁধে আছে, আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার। দেখুন যে ডিমটার মধ্যে ব্লাড এসছে, মানে ডিমটা ফার্টাইল হয়ে গেছে। তো এই ডিমটায় বাচ্চা ফুটবে একশো শতাংশ, একশো শতাংশ বাচ্চা ফুটবেই এটাতে, এটা এটা মিস হবেই না। তো বন্ধু দেখুন ডিমটার মধ্যে একটা শিরা শিরা মতো দেখা যাচ্ছে, দেখুন। তো এই ডিমটা ফার্টাইল ডিম। তো আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করি। তো দেখুন বন্ধুরা, ডিমটার মধ্যে ব্লাড এসছে, শিরা শিরা মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফার্টাইল ডিম। তো এটা বাচ্চা ফুটবে। তো বন্ধু, এবং এই সেম এজের ডিম একটা এখানে রাখা আছে, তো এটা আপনাদেরকে দেখাই। দেখুন ডিমটা কেমন হয়ে গেছে।
দেখুন দর্শক বন্ধু, এই ডিমটা কেমন হয়ে গেছে, একদিকটা হলুদ হয়ে আছে আর বাকিটা সাদা হয়ে আছে অংশটা। তো এটা খারাপ হয়ে গেছে, তো এই ডিমটা খারাপ হয়ে গেছে, এটা ফার্টাইল আর হবার সময়ও নেই, এটা খারাপ হয়ে গেছে। এক এজের ডিম, একটাতে ব্লাড এসছে আর এগুলোতে আসেনি, তো এটা নষ্ট ডিম। তো বন্ধুরা, এরকম ডিম দেখলে আপনারা ঝুড়ি থেকে বাইরে ফেলে দেবেন, আর এই ধরনের ডিম দেখলে আপনারা রেখে দেবেন, কারণ এটা ব্লাড আছে, এটা শিরা শিরা মতো দেখা যাচ্ছে এবং এটা ব্লাড আছে, তো এটাতে বাচ্চা ফুটবে। তো বন্ধু, আমরা অনেকেই দেখি যে ডিম পাড়ছে, অনেকগুলো ডিম পাড়ছে পাখি, কিন্তু বাচ্চা ফুটছে না। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি ডিমটা চেক করে নিতে পারেন তাহলে পাখিও বেকার বেকার বসে থাকবে না ডিমের ওপরে, তো সময়টাও নষ্ট হবে না। আপনারা দেখবেন সাত থেকে আট দিনের মধ্যে ডিমে ব্লাড আসা শুরু হয়ে যায়। তো ডিমে ব্লাড আসা শুরু হয়ে যায় তখনই আপনারা ঝুড়ি থেকে ডিমটা নামিয়ে আস্তে আস্তে খুব সাবধানে, অনেকে বলে যে ডিমে হাত দিলে ডিম নষ্ট হয়ে যায়, তো বন্ধুরা একেবারেই নয়, ডিমে হাত দিলে ডিম নষ্ট হয় না। আপনারা হাত দিয়েই ডিমটা বার করবেন আস্তে আস্তে, যেন নোখ টোক না লাগে। তো বার করে আস্তে আস্তে ফ্ল্যাশ লাইটের ওপরে রাখবেন যেন ভেঙে না যায়। যদি ব্লাড থাকে তাহলে ওটা ভালো ডিম বন্ধুরা, ওটা বাচ্চা ফুটবে, ফার্টাইল ডিম আছে। আর যেটাতে দেখালাম যে এক সাইড সাদা অংশ আর এক সাইডে হলুদ হয়ে গেছে, তো বন্ধু ওটা খারাপ হয়ে গেছে ডিমটা, ওই ডিমটা রেখে কোনো লাভ নেই, পাখি বেকার বেকার বসে থাকবে। এবং যদি ডিমটা আপনারা ফেলে দেন, খারাপ ভালো ডিম যদি আপনারা চিনতে পারেন, আইডেন্টিফাই করতে পারেন, তাহলে পারলে দেখবেন যে পাখি খুব ভালো ব্রিডও করবে, আর পাখি অত সময়ও লাগবে না, বসিয়েও রাখতে হবে না, আর সময়টা নষ্ট হবে না। দেখে নিলেন এক সপ্তাহ পরে চেক করে যে ডিমটা ভালো আছে কিনা খারাপ আছে, তো খারাপ থাকলে ফেলে দেবেন, এবং যদি ব্লাড থাকে রেখে দেবেন। যদি ডিমটা খারাপ হয়ে যায় ফেলে দেওয়ার পরে দেখবেন এক সপ্তাহ পরে আবার পাখি ব্রিডে এসে যাবে, আবার ডিম পারবে, তো সময়টা নষ্ট হবে না বন্ধুরা। তো আপনারাও এইভাবে চেক করে নেবেন ডিমটা, যদি ফার্টাইল আনফার্টাইল কীভাবে চেক করতে হয় আমি দেখালাম আপনাদেরকে। তো বন্ধু আজকে ভিডিও এখানে শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।